এই যে একটা কার্যক্রম, একটা পরীক্ষা পে চর্চা, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তো এটাতে তুমি আজকের দিনে সিলেক্ট হলে, সামনের দিনে তোমার যে সহপাঠীরা রয়েছে, বিভিন্ন স্কুলের রয়েছে, অনেকের ধারণা আছে যে ত্রিপুরা রাজ্যের এমন একটা জায়গাতে হয়তো বা আমি সিলেকশন নাও হতে পারি, এটা কি, এই ধারণাটা কি থাকা ঠিক?
হ্যাঁ। না, সবার মধ্যে এটা থাকা ঠিক না। আমিও ভেবেছিলাম হব, মানে সিলেক্ট হব কি না হব, কিন্তু দেখেছি যে আমার নামটাই গিয়েছে। তো আমি সবাইকে বলবো যে করা উচিত সবার। কার লেগে যায় কখন সেটা তো বলা মুশকিল।
সারা দেশের মধ্যে ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য, সেখান থেকে এক লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে, রেজিস্ট্রেশন, সেই এক লক্ষ থেকে শুধু দুজন সিলেকশন, তার মধ্যে তুমি একজন, তাও দক্ষিণ জেলার বিলোনিয়া মহকুমার, কোথায় বাড়ি বললে?
হ্যাঁ। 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 Paikhola,
Paikhola. কোন স্কুলের student?
Belonia government English medium H S school.
এখান থেকে তুমি সিলেক্ট হলে এখন কোথায় যাবে?
এখন দিল্লি।
দিল্লিতে। দিল্লিতে কার সাথে, মানে কোথায় গিয়ে কি প্রোগ্রাম?
প্রধানমন্ত্রীর সাথে, মানে আমি যে কোশ্চেনটা করেছি ওইটার উনি ওইখানে উত্তর দেবেন আমাকে।
মানে একটা বিশাল একটা আয়োজনের মধ্য দিয়ে সবাইকে নিয়ে এটা হবে।
হ্যাঁ।
তাহলে এই ক্ষেত্রে তোমার কেমন লাগছে এবং তুমি অন্যদের জন্য কি বলবে?
আমার তো খুব ভালো লাগছে এবং অন্যদেরও বলবো যে করার জন্য এটা, এই লেখার জন্য, কিছু ড্রপ করার জন্য, যদি আগামীকাল সুযোগ থাকে, আগামীতে এরকম সুযোগ যদি পায় ওরাও যাতে করে।
তুমি কোন ক্লাসের স্টুডেন্ট?
আমি ক্লাস টেনের স্টুডেন্ট।
কি নাম বললে?
ঋত্বিকা পাল।
বাড়ি?
পাইখোলা।
বাবার নাম?
বিমল পাল।
বিষয়টা কি একটু খুললে গো।
মানে এটাতে ছিল যে আমাদের সব স্টুডেন্টদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর রেজিস্ট্রেশনের পরে ওইখানে একটা লেটার বক্স ছিল যে প্রধানমন্ত্রীর কাছে কিছু কোশ্চেন ফেলতে হবে। তো আমিও সেরকমভাবে সবার মতো কোশ্চেন ফেলেছি এবং আমারটা মানে সিলেক্ট করা হয়েছে।
মানে এটার প্রসেস কি আছে যে এটাকে অনলাইন রেজিস্ট্রেশন, ওখানটা লেটার ফিল আপ করতে হয়, আচ্ছা ড্রপ করতে হয়।
হ্যাঁ, অনলাইন রেজিস্ট্রেশন। হ্যাঁ। হ্যাঁ,
তো কেমন এই ত্রিপুরা রাজ্য থেকে কেমন ড্রপ হয়েছিল?
এক প্রায় এক লক্ষের মতো ড্রপ হয়েছে।
এক লক্ষের মতো, প্রায় এক লক্ষ লেটার ড্রপ হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ,
সেখান থেকে কজন সিলেকশন হলো?
দুজন।
দুজন, এর মধ্যে তুমি একজন।
হ্যাঁ। হ্যাঁ।
এখন নেক্সট কার্যক্রম কি, কোথায় যাবে, কি করবে?
দিল্লি। এখন আমরা দিল্লি যাচ্ছি, ওইখানে একটা প্রোগ্রাম আছে টুয়েলভে, তারপর প্রধানমন্ত্রী,
মানে দিল্লিতে, দিল্লিতে দেশের প্রধানমন্ত্রীর সাথে তোমাদের, হ্যাঁ, কেমন লাগছে তোমার?
হ্যাঁ, মিটিং আছে, একটা প্রোগ্রাম আছে। হ্যাঁ, খুব ভালো।
মানে এত বড় একটা পাওনা, এই জায়গাতে তুমি কি বলবে?
হ্যাঁ, আমি বলবো আমিও eagerly waiting to see him.